আমার এটা কি বোঝা যাচ্ছে? একটা কমেন্ট লেখেন না, জিন কি নামে চালু আছে, আমাকে একটা মেসেজ দিন, জানাবেন। ওকে ওকে ইনশাল্লাহ ওকে। দেখেন একটা পার্কে আসছি, কত সুন্দর না জায়গা। ঘুরে ঘুরে দেখাইতাম, কিন্তু আমি আগে দেখে নিই, পরে আপনাদেরকে দেখাবো ভিডিও করে। দেখছেন? সুন্দর তাই না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। আমার একটা মোবাইলের স্ট্যান্ড কেনার দরকার। দুলা ভাইয়ের কাছে ফোন দিবেন বেশি বেশি। আল্লাহু আকবার, আপনারা কি যে কন না। এত সুন্দর।